এনআইডি কার্ডের বাধ্যবাধকতা না থেকে প্রবাসীর যে প্রধান পরিচয় পাসপোর্ট, এবং যেটার মাধ্যমে আমরা এই আমাদের দেশের পরিচয় আমরা বহন করি, সেই পাসপোর্টে মনে হয় থাকা উচিত। আর এরপর যদি সেটা করা হয় তাহলে 99% প্রবাসী ভোট দিতে পারবে বলে আমি মনে করি। আমি আশা করব এই বিষয়টি পুনর্বিবেচনা করার।
জি, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি। প্রথম কথা হচ্ছে আইনি ব্যাপার। আইনি ব্যাপার হচ্ছে বর্তমান আইন অনুযায়ী, ভোটার তালিকা আইন অনুযায়ী ভোটারের ডেফিনেশন হচ্ছে যিনি ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত আছেন, এনরোলড হতে হবে। So without change of the law এটা সম্ভব নয়। দ্বিতীয় জিনিস হচ্ছে আরেকটা বলি, এখন তো আমাদের যেহেতু প্রবাস থেকে ভোট দেওয়ার সুযোগটা তৈরি হয়েছে বিধায় অনেকের মাঝে আগ্রহটাও তৈরি হয়েছে যে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি বা এনআইডি করার। কার্যত গত 17-18 বছর ধরে অনেকেরই হয়তো অনেক সময় দেশে এসছেন, বাট এই প্রয়োজন হয় নাই, তারা করেনও নাই এবং তারা হয়তো ভাবেনও নাই যে ভবিষ্যতে ভোট দিতে পারবেন। অন্তত আমরা শুরু করি, চলেন। আশা করি অদূর ভবিষ্যতে যারা বাদ আছেন তারাও সম্পৃক্ত হয়ে যাবেন। আর আপনার আরেকটা প্রশ্নের উত্তর বলি, আমাদের স্ট্যাটিস্টিক্স বলে আমাদের একটা বড় সংখ্যক জনগোষ্ঠী ইতোমধ্যে আমাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছে। বিশেষ করে 2007-8 সালের পরে যারা প্রবাসে গিয়েছেন তারা কেউই এনআইডি না নিয়ে যান নাই, খুব কম, একটা স্মল পার্সেন্টেজ হয়তো বা এনআইডি ছাড়া গিয়েছেন। আর 2007-8-এর আগে যারা গিয়েছেন তারাও একটা সংখ্যক যে সময় বাংলাদেশে এসেছেন তারা তাদের এনআইডি সম্পন্ন করেছেন। কিছু কিছু আমাদের ক্যাটাগরি অফ পিপল আছে যারা হয়তো এনআইডি নিবেনও না, এটাও একটা বাস্তবতা।